নেই, সবাই ভালো আছো? আমি আছি, ভালো আছি। তো এই সব রান্না শুরু করব। অনেকক্ষণ উঠেছি, উঠে নিজের একটু কাজ থাকে মোবাইলে, ওগুলো করছিলাম। তারপরে ফ্রেশ হয়ে এসে জামা ছেড়ে, একদম দুখানা জামা না ম্যাক্সি, তারপরে এসে চান করিনি, মাথা থেকে চান করিনি। বাবা সর্দিতে এত জ্বালাচ্ছে, নাক দিয়ে টকটক করে জল পড়ছে। আজকে এখন একটু ঠিক আছে, সবাই মোটামুটি ঘুমোচ্ছে, আমি ওই ওখানে বসবো এখন। কি বলে, কত সবজি ভাজি খারাপ হয়ে যাচ্ছে, দেখি আস্তে আস্তে যতটুকু পারি, প্রেশার নেব না, যতটুকু পারি ততটুকু করি। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি, ভালো থাকুন। আমি আগের থেকে অনেকটা সুস্থ, কিন্তু একটু দুর্বল আছি এই আর কি। ঠিক আছে, ওটাও সময়ের সঙ্গে সঙ্গে যাবে। আমি একবার চা খেয়েছি, তারপর আর একবার চা আর বিস্কুট খেলাম, ডাইজেস্টিভ বিস্কুট আর চা দুটো। কিছু খেতে ইচ্ছা করছে না, সর্দির মুখ না, ওই জন্য। চলো সঙ্গে থাকো। না সবজি ভাজি দেখো কি অবস্থা, কত সব খারাপ হয়ে যাচ্ছে। এই যে, এই দেখো, তো ওই জায়গাটা বসলাম, এই যে সবজি ভাজি এত খারাপ হয়ে যাচ্ছে না, দেখলাম ওর মধ্যে কি কি বেছে ফেলবো, কি করব না করবো। আর বাচ্চারা কেউ স্কুল যায়নি, ওই দেখো পুরো ওদের ইয়ে ইউনিফর্ম। আপেক্ষাও যায়নি, নীলও যায়নি, আর নীলের একটু সর্দি লেগেছে এই আর কি। আর সানিকও যায়নি। তো টুসি এইসবে বেরিয়ে গেল। এবার এর মধ্যে থেকে বাছি, বেছে বেছে কত কাজ। আর সবচেয়ে বড় কথা জানো, একটা দারুণ জিনিস লাল মূলো এখানে চট করে পাওয়া যায় না, কিন্তু লাল মূলো টুসি কোত্থেকে পেয়েছে, নিয়ে এসেছে। জানে আমি ভালোবাসি। এ মূলো ঘন্ট যে করব তার জন্য তো ধৈর্য চাই মূলোটাকে কাটার জন্য। যদিও মেশিনে গ্রেটারে গ্রেট করা যায় সেটা না, কিন্তু তার জন্য ভালো লাগে না। বা ওকে বললেও করে তো হয়তো ও ফ্রিজে মাছ ছিল, 2-3 রকমের মাছ আছে, তো মনে হয় একটা মাছ মনে হয়, আমি এখন পর্যন্ত দেখিনি কিছু।
মাছটা বার করে হয়তো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে গেছে। এবার ভাবছি মাছের একটু তরকারিটা করব। হ্যাঁ, মাছ কয়টা ভাজা রাখবো, কেন কি রিঙ্কু ভাজা খায়, তারপর নীল, আপেক্ষা, এরা তিনজনে ভাজা খেতে ভালোবাসে। তো যাই মাছ আছে কিনা আমি দেখিনি এখনও, ভাজা করে রাখবো। আর বাকি একটু টমেটো দিয়ে ঝাল করব, ব্যাস ওই ব্যাস। আর মূলো শাকটা আছে, মূলো শাকটা কুচিয়ে রেখে দিয়েছিলাম, তো ওইটা ভাজা করবো। চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। যা যা করব তাই শেয়ার করব। আর ইয়ে কি বলে, সকালবেলা উঠে ম্যাক্সি চেঞ্জ করে নিয়েছি, এবার করে নিয়ে আর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ম্যাক্সি চেঞ্জ করে তারপর চা খেলাম, দুটো বিস্কুট খেলাম, দিয়ে এবার বসি। কি আছে কি জ্বালা, কুমড়োটা বলছে আমায় খা আমায় খা। এখানে এই শিমগুলো আছে, ক্যাপসিকাম, এই দেখো লাল মূলো, এই লাউ তো পুরো শুটকো হয়ে গেল। এই যে লাল মূলো আছে, সাদা মূলোও আছে, সাদা মূলো, এ বাবা তুলতে তো পারছি না, শক্তি নেই শরীরে। গাজর, বেগুনটা কেটে ভেজেছিলাম। আরও কত কি আছে বার করতে পারছি না। এটা কি আছে? এটা তো কাঁচা হলুদ আছে, এটা আদা আছে, এটা ইয়ে মূলো, সাদা মূলো। হ্যাঁ, এই দেখো সাদা মূলো আছে, বাঁধাকপি, এই সেই যাচ্ছে তাই অবস্থা। এটা কি আছে? ও মা কি ভারী এটা। ও আচ্ছা, এটা কি? আচ্ছা কড়াইশুঁটি আছে না শিম? হ্যাঁ কড়াইশুঁটি আর শিম। দেখো কি অবস্থা, এর মধ্যে থেকে বেছে বেছে ইয়ে করবো। তেঁতুলটা, আদাটাকে পিষে রাখবো, সেও পারছি না, কি অবস্থা। যাকে দেখি তাহলে আস্তে আস্তে ঠিক করে। এই যে কুকুরের চিকেনটা হচ্ছে, আর একটু টমেটো চাটনি করবো ভাবছি। ওইটা মূলো শাকটা ভালো করে নুন দিয়ে কচলিয়ে রেখেছি, লাল মূলো শাকের ইয়ে আমাদের এখানে পাওয়া যায় না লাল মূলো, অনেক মুশকিলে পাওয়া গেছে। আর মাছ আছে, মাছটা টুসি কেটে আর ফ্রিজে, এই যে দেখো, এই যে মাছ ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছে, নুন হলুদ দিয়ে করবো আস্তে আস্তে। কয়টা ভাজা রাখবো আর কয়টা, হ্যাঁ তেলটাও ঢেলে দিয়ে গেল, কেন কি হাতে পায়ে অতটা ব্যালেন্স পাচ্ছি না। সকালের দিকে তো মোটেই পাচ্ছি না, বিকালের দিকে তবুও একটু এনার্জি লাগছে। আর এইগুলো দেখো শুকিয়ে যাচ্ছে, রান্না করতে পারছি না, সব শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কী করবো।
এইগুলো ইয়ে করছি, কি বলে, ভেজে ফেলছি একটু তেল দিয়ে কমিয়ে কমিয়ে আস্তে আস্তে হচ্ছে। আর এখানে ওই বাবা গরম, এখানে মূলো শাকটা হচ্ছে, মূলো শাকটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। হতে থাক। আর এটা হচ্ছে, এখনো মাছটা বার করিনি, মাছটা ভাজবো করে নিয়েছি। আর এটা অলমোস্ট হয়েই গেছে, হচ্ছে। এরপরে মাছটা বার করবো, মাছটা ভাজবো। আর মাছের মশলাও হয়ে গেছে। যখন ভালো লাগছে না তখন বন্ধ করে দিয়ে আবার ইয়ে করতে হচ্ছে। কত লঙ্কা হয়েছে, করলাও হয়েছে কি বড় বড় জানো, দেখাচ্ছি। এই একটা, ওই একটা, এইখানে একটা, ওই দিকেও হয়েছে অনেকগুলো। ওই দেখো, ফোকাস নিচ্ছে না। এই আচ্ছা, লঙ্কা প্রচুর হয়েছে, প্রচুর লঙ্কা ভেতরে ভেতরে। ওইখানটা তো পুরো দেখো, আর ফুল লঙ্কার ডালে দেখো খালি। গাছের জিনিসগুলো দেখলে। হ্যাঁ, শাক ভাজা হয়ে গেল, চাটনিও হয়ে গেছে, দেখাইনি, ভুলে গেছি, দেখাচ্ছি। টমেটোর চাটনি একটু ভালো লাগে মানে খেতে লাস্টে। লাল মূলোগুলোর গতি করতে পারলাম না আজকে, দেখা যাক কালকে যদি হয় তো। এই আর কি। হ্যাঁ, মাছটা করবো লাস্টে, একদম ভাতটা বসাবো, ব্যাস হয়ে গেল। ডালও আছে, ডাল আছে, ডাল আর করবো না, একটু আছে। চলো, ভালো লাগছে, এখান দিয়ে হাওয়াটা আসছে তো। কত জিনিস খারাপ হয়ে গেছে, রান্না করতে পারছি না বলে। এই দেখো, এর মধ্যে দুখানা মোচা ছিল, মোচা খারাপ হয়ে গেছে সব। কী করবো? কবে থেকে খই এনে রেখে দিয়েছি, সেটা যে বেছে যে একটুখানি গুড় দিয়ে ওই খই ওরকম মতন করে রাখবো, খিদে পেলে একটু একটু করে খাবো। রবিবারের বাজার আজকে দেখছি খুলে, এখন সব ঠিক করে রাখলাম। কড়াইশুঁটি, শিম, ওই জন্য গোটা গোটা শিম আর কড়াইশুঁটি দিয়ে একটু ভেজে রাখলাম। মূলো শাকও করা হয়ে গেলে। মূলো শাকটা তো দুদিন আগে কেটেছিলাম, যার জন্য করতে পেরেছি, বুঝেছ? আর মাছটা ভাজছি, ভাবছি আবার একবার চান, এখন তো গা ধুয়েছি, আবার চান করবো মাথা থেকে একটু।
এই হচ্ছে ব্যাপার, হাঁপিয়ে যাচ্ছি গো, মানে একভাবে দাঁড়িয়ে থাকলে কষ্ট হচ্ছে এই আর কি। তো হয়ে যাবে এরম আস্তে আস্তে। রান্না করতে পারছি না বলে কত জিনিস খারাপ হয়ে যাচ্ছে, ওটাই খারাপ লাগে। কুমড়োটা ফেলে দিলাম, কুমড়োর অর্ধেক পচে গেছে দেখলে তো, ও পচা জিনিস করা যায় না। কুমড়োকে রোদ্দুরে লাগিয়ে তারপরেও পচে গেছে, রোদ্দুর লাগিয়ে রেখেছিলাম কিন্তু তারপরেও পচে গেছে, এই আর কি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। ধোয়া কত, এটা আরও শুকনো হবে। আর এই যে একটু ভাত বসিয়ে দিলাম, কারণ এটার মধ্যে ভাত রয়েছে। আর এই সব রান্না, এটা এখানে, এটা এখানে মাছ ভাজা রেখেছি, দাঁড়া, মাছ ভাজা রেখেছি। আর এটার মধ্যে চাটনি আছে। এই যে ব্যাস মোটামুটি হয়ে গেছে রান্নায়। ভাতটা হলে আর এটা হলেই বন্ধ করে দেবো। ওরা সবাই পড়তে টড়তে গেছে, সানিক চা করে দিচ্ছে, খাবো চা। ঠিক আছে, অনেকক্ষণ পরে এলাম, অনেকক্ষণ পরে সেই রান্না করে এসেই না আমি শুয়ে পড়েছি, খাইনি। তারপর রিঙ্কু উঠে আমাকে খাবার দিল, বলছে খাও, খেয়ে এসো। তা মানে ঘুমাচ্ছি না কিন্তু শুয়ে রয়েছি এই আর কি। তো ঘুমাচ্ছি না, শুয়েই রয়েছি, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে বসে রান্না করে তারপর আর রান্না করতে পারছি না বলে দুনিয়ার জিনিস প্লাস্টিকে বেঁধে বেঁধে ফেলে দিচ্ছি, জানো কি গায়ে লাগে না, আমার ভালো লাগে না একদম, খুব কষ্ট লাগে, কোনো জিনিস ফেলতে ইচ্ছা করে না। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। একটুখানি হালকা একটু শুয়েছিলাম, ঘুমাইনি, মোবাইল দেখছিলাম। আর ইয়ে কি বলে, কেউ নেই এখন ঘরে। চান করে উঠে আবার এই নরম ম্যাক্সিটাই পরেছি। চান করে তারপরে খেয়ে ওষুধটা খেয়ে শুয়েছিলাম। আর কি জানি কেন এখন এই নরম নরম ম্যাক্সি ছিঁড়া এরকম মানে ভারী কিছু মোটা কিছু পরতেই পারছি না। তো নীল গেছে পড়তে, আর আসছে হয়তো এক্ষুনি আসবে, আর আপেক্ষাও পড়তে গেছে, এই আর কি। ব্যাংকের মেসেজ। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। বড় কষ্ট লাগে জিনিসগুলো রান্না করতে পারছি না, সেই জন্য নষ্ট হাতে ধরে এখনও একটা জন আর একটা জিনিসকে ফেলতে হবে, লাউটা, পুরো লাউটা খারাপ হয়ে গেছে, মোচা খারাপ হয়ে গেছে, সব ফেলে দিতে হয়েছে। সবজি ভাজিগুলো নষ্ট হয়েছে, রান্না করতে পারছি না। না, নিজের শরীরটা সুস্থ থাকলে না তখন মনে হয় খুঁটিয়ে খুঁটিয়ে যেটা করি ওটা করি। আর আমি তো ভালোবাসি রান্না করতে, সেই জন্য। কিন্তু যেহেতু শরীরটা খারাপ সেহেতু কিছুই ভালো লাগে না, মনে হচ্ছে হ্যাঁ অতটুকুই করি যতটুকু ওদের দরকার, একটু মানে ওরা শান্তিতে খেতে পারবে এই আর কি। তারপর চা খেলাম, ওই কী বলে একটুখানি চা করে দিল সানিক, চাটা খেলাম, খেয়ে তারপরে বসেছিলাম চুপচাপ, একটু মোবাইলে কাজ করছিলাম ওই জন্য। এখন অনেক বাজে গেছে, 6টা বাজে। দেখো আমাদের এখানে তো 7টা 7:30টার আগে অন্ধকার হয় না। যাই হোক, আর বেশি বড় করব না এখন, একটু এরকমই, মানে পুরো রাত্রি পর্যন্ত টানতে পারছি না, শরীরও ভালো নেই, আর শরীরটা ভালো নেই বলেই বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, সবাই খুব ভালো থাকো গো। কে ডাকছে, কালকে আবার সকাল কন্টিনিউ যেমন পরিস্থিতিতে আছি তেমন ভিডিও তো করে যেতেই হবে। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, টাটা।